নমস্কার, আমি ডাক্তার রবীন চক্রবর্তী, কলকাতার মণিপাল গ্রুপ অফ হাসপাতালের হৃদরোগ বিশেষজ্ঞ বিভাগের প্রধান এবং নিজে ব্যক্তিগতভাবে ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট এবং ক্লিনিক্যাল কার্ডিওলজিস্ট এবং ভারতবর্ষের কার্ডিওলজির পোস্ট ডক্টরাল টিচিং প্রোগ্রামের পরীক্ষক এবং এই টিচিং প্রোগ্রামের প্রোগ্রাম ডিরেক্টর। heartattack এর অর্থ হলো যখন হৃদযন্ত্রের মাংসপেশির কোনো একটা অংশ হঠাৎ অসাড় হয়ে যায় বা নিঃসাড় হয়ে যায়। তার কারণ হচ্ছে যে হৃদযন্ত্রের মাংসপেশির যে রক্ত সরবরাহ, সেই রক্ত সরবরাহের কোনো একটা রক্তনালী, যেটাকে আমরা ডাক্তারি পরিভাষায় বলি করোনারি আর্টারি, সেটা যদি হঠাৎ বন্ধ হয়ে যায় বা ব্লক হয়ে যায়, হঠাৎ পুরোপুরি যদি ব্লক হয়ে যায়, তখন সেখানে আর রক্ত সঞ্চালন হতে পারে না, রক্ত প্রবাহ করতে পারে না, যার ফলে সেই অংশে রক্ত না প্রবাহিত হওয়ার জন্য সেখানে অক্সিজেন সাপ্লাই হয় না, নিউট্রিশন যায় না এবং সেই মাংসপেশি আস্তে আস্তে অসাড় হয়ে যায়, নিঃসাড় হয়ে যায়। এবং যদি ঠিক সময় চিকিৎসা না করা হয়, যদি রক্ত প্রবাহ আবার পুনরায় চালু না করা হয়, তাহলে কিন্তু সেই অংশটা, হৃদযন্ত্রের সেই মাংসপেশিটা মৃত হয়ে যায়। তাকে আমরা ডাক্তারি পরিভাষায় heartattack বলি। অনেকের ধারণা যে heartattack হচ্ছে বয়স্ক লোকেদের অসুখ, সুতরাং অল্প বয়সে এই অসুখের সম্ভাবনা অনেক কম। এই ধারণার সত্যিই কোনো প্রকৃত কারণ নেই, কারণ গবেষণার মাধ্যমে দেখা গেছে পৃথিবীর সর্বত্র এই heartattack সাধারণভাবে যে 30 বা 35 বছরের পর থেকে একেবারে 95 বছর বয়স পর্যন্ত যে কোনো বয়সী হতে পারে। তবে হ্যাঁ, আনুপাতিক হারে 60 বছর বয়সের পরে এই হার্ট অ্যাটাকের সম্ভাবনা পুরুষ এবং মহিলাদের মধ্যে অপেক্ষাকৃতভাবে বেশি। কিন্তু তার নিচের বয়সে অর্থাৎ 30 থেকে 60 বছরের মধ্যে অপেক্ষাকৃতভাবে পুরুষদের মধ্যে হার্ট অ্যাটাকের সম্ভাবনা মহিলাদের তুলনায় সামান্য বেশি। তার কারণ যে মহিলারা ওই বয়সে, বিশেষ করে যাদের বয়স 30 থেকে 50-এর মধ্যে, সেই সমস্ত মহিলাদের হরমোন লিবারেট হয়, যে হরমোনগুলো সাধারণভাবে তাদেরকে হৃদযন্ত্র থেকে আর হৃদযন্ত্রের অসুখ থেকে তাদেরকে প্রোটেকশন রাখে বা তাদেরকে heartattack হতে দেয় না। কিন্তু 50 বছরের পরে কিন্তু সেই প্রভাবটা আর থাকে না। 50 বছরের পরে মহিলা এবং পুরুষদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা দুজনেরই সমান। তবে যাদের diabetes আছে বা যাদের পরিবারে হার্টের অসুখ আছে বা যাদের ওবেসিটি আছে বা যে সমস্ত মহিলারা ধূমপান করেন, স্মোকিং করেন, তাদের কিন্তু অল্প বয়সেও কিন্তু হার্ট অ্যাটাকের সম্ভাবনা পুরুষদের কাছাকাছি। সেটা 30 বছর বয়সেই হোক, 40 বছর বয়সেই হোক আর 50 বছর বয়সেই হোক, এটা মনে রাখতে হবে। দেখা যাচ্ছে যে আজকালকার দিনে এই হার্টের অসুখের অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যাচ্ছে, হার্টের অসুখের সম্ভাবনা বেড়ে যাচ্ছে। তার অনেক কারণ আছে। অল্প বয়সের কারণগুলো সাধারণভাবে হচ্ছে অনেকে দেখা যায় স্মোকিং ভীষণ বেশি বেড়ে যাচ্ছে, লাইফস্টাইল খুব ফাস্ট লাইফস্টাইল, একসঙ্গে অনেকগুলো কাজ তাকে করতে হচ্ছে, তাড়াতাড়ি করতে হচ্ছে, জীবনে অনিশ্চয়তা, আনসার্টিনিটি, তারা জানে না যে আজকের দিনটা যেমন যাচ্ছে আগামী দিনটা কেমন যাচ্ছে, কারণ প্রতি মুহূর্তে তারা নানা রকম চ্যালেঞ্জের সামনে আসছে। সেই চ্যালেঞ্জটা তাদের ব্যক্তিগত জীবনের, তাদের পারিবারিক জীবনের, তাদের সাংসারিক জীবনের, তাদের ব্যবহারিক জীবনের এবং তাদের যে পেশাগত জীবন, সেই পেশাগত জীবনের এই যে প্রতিদিনের যে এই যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার সাহস হয়তো আস্তে আস্তে চলে যায়। তার সঙ্গে তাদের খাবার স্টাইল, ফাস্ট ফুড, তাদের স্মোকিং, তাদের নিয়মিত নানা রকম পার্টি করা, মানে খানিকটা বেলাগাম জীবনযাত্রা, সব কিছু মিলিয়ে মিশিয়ে বোধ হয় এই অল্প বয়সে হার্টের অসুখের সম্ভাবনাটা বেড়ে যাচ্ছে। আর একটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই তাদের জীবনযাত্রায় অনেক সময় বসে কাজ করা, হাঁটা চলার অনেক কমে গেছে। বেশিরভাগ সময় তারা বসে আছে, কেউ গাড়িতে যাচ্ছে। তাদের নিয়মিত যে হাঁটা, যেটা কমপক্ষে প্রতিদিন কেউ বলে 4000 স্টেপস হাঁটা উচিত, বা অ্যাটলিস্ট এক সপ্তাহে কিছু না হলেও 120 মিনিট হাঁটা উচিত, সেই হাঁটার সময় তাদের কোথায়? তাদের সময় নেই। সেইগুলো একটা কারণ এই হার্টের অসুখের। পাশাপাশি ওবেসিটি, স্থূল হয়ে যাওয়া, diabetes হওয়া, মানসিক অসুখের সম্ভাবনা বেড়ে যাওয়া, উদ্বেগ, চিন্তা, ঘুম ঠিক মতো না হওয়া, সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু এই অল্প বয়সে হার্টের অসুখের সম্ভাবনা বেড়ে যায়। তার পাশাপাশি অন্যান্য অসুখ যেমন diabetes এবং ব্লাড প্রেশার, এগুলো তো আছেই, সেগুলো কিন্তু হার্টের অসুখের সম্ভাবনাকে আরও বাড়িয়ে তোলে। যখন আমরা বলি heartattack, heartattack কিন্তু হঠাৎ হয়। heartattack এই নয় যে heartattack আস্তে আস্তে হলো তা নয়, কিন্তু অসুখটা শুরু হয় অনেক আগে থেকে। জানতে হবে যে হার্ট অ্যাটাকের কারণ হচ্ছে যে হার্টের যে ধমনী আছে, যেটাকে ডাক্তারি ভাষায় আমরা বলি করোনারি আর্টারি, সেই করোনারি আর্টারিতে একটু একটু বন্ধ থাকে, অবস্ট্রাকশন থাকে, যেটাকে আমরা ব্লক থাকে। এই ব্লকটা আস্তে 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 তৈরি, ওখানে কোলেস্টেরল জাতীয় জিনিস এই রক্তনালীর মধ্যে জমা হয়, সেটা বাড়তে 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 যখন খুব ক্রিটিক্যাল অবস্থায় চলে যায়, তার মানে যখন এই ব্লকটা 70% থেকে 80%-এর বেশি হয়ে যায়, যেটাকে আমরা বলি ক্রিটিক্যাল করোনারি ব্লক, তখনও কিন্তু heartattack হয় না। এই ব্লকটার উপরে যদি কোনো কারণে কোনো একদিন, সেটা গভীর রাত হতে পারে, খুব সকালবেলা হতে পারে, দুপুরবেলা হতে পারে, যদি রক্তটা জমাট বেঁধে যায়, তখন কিন্তু heart attack হয়। সুতরাং করোনারি আর্টারি ডিজিজ বা আর্টারিতে ব্লক থাকলে heartattack হয় না, ব্লক থাকলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ে, কারণ সেখানে রক্তটা ঠিকমতো প্রবাহিত হতে পারে না। কিন্তু সেই ব্লকের উপরে যখন একটা থ্রম্বাস গিয়ে জমা হয়, রক্ত যখন জমাট বাঁধে, তখন তাতে heartattack হয়। এই জমাট বাঁধাটা হঠাৎ হয়, জমাট বাঁধাটা আস্তে আস্তে হয় না, ব্লকটা আস্তে আস্তে হয়, সেটা দেখা যায় 10 বছর, 5 বছর, অনেক সময় লাগে, কারো কারো 15 বছর। যাদের diabetes থাকে তাদের তাড়াতাড়ি হয়, যাদের diabetes না থাকে তাদের আস্তে আস্তে হয়, যাদের পরিবারে যাদের হিস্ট্রি থাকে, যাদের কোলেস্টেরল বেশি থাকে তাদের একটু তাড়াতাড়ি হয়। সুতরাং কারো ক্ষেত্রে 5 বছর, কারো ক্ষেত্রে 10 বছর, কারো ক্ষেত্রে 15 বছর, কারো ক্ষেত্রে 20 বছর, আস্তে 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 ব্লকটা বাড়তে বাড়তে যখন ক্রিটিক্যাল অবস্থায় পৌঁছয়, যেটা 70% বা 80%, তার মধ্যে যখন রক্ত জমাট বেঁধে সেটাকে একদম কমপ্লিটলি বন্ধ করে দেয়, যাকে আমরা বলি 100% ব্লক হয়ে যায়, তখন আর রক্ত প্রবাহিত হতে পারে না, অক্সিজেন যেতে পারে না, এবং হার্টের সেই মাংসপেশি যেখানে অক্সিজেন যেতে পারছে না, রক্ত যেতে পারছে না, সেটা অসাড় হয়ে যায়, আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়, তখন তাকে আমরা বলি heartattack. কিন্তু অসুখ শুরু হয় অনেক আগে থেকে, যখন শুরু হয় তখন থেকে যদি কেউ সাবধানতা নিতে পারে তাহলে অবশ্যই সেই অসুখ হবে না। আর অসুখ যদি না হয় তাহলে রক্ত জমাট বাঁধলেও সে রক্ত জমাট বেঁধে রাস্তাকে বন্ধ করবে না, তাই না? একটা কথা মনে রাখতে হবে যে এত আলোচনা সত্ত্বেও আজকালকার দিনে আমরা হৃদরোগ সম্বন্ধে অনেক কথা বলছি, অনেক পড়াশোনা করছি, সাধারণ মানুষের অনেক জানছি, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা যারা শুনছেন তারা দেখতে পাচ্ছেন, জানতে পারছেন। তা সত্ত্বেও সত্যি কথা বলতে আজও এই 2025 সালের শেষ প্রান্তে এসেও আমরা খুব দুঃখের সঙ্গে জানাতে বাধ্য হচ্ছি যে 50% হৃদরোগ কিন্তু কোনো রকম জানা না দিয়েই চলে আসে হঠাৎ, 50%। তার কারণ হচ্ছে যাদের diabetes আছে, যারা বেশি পরিমাণে ধূমপান করেন, স্মোকিং করেন, যারা ওবেস, যারা উইমেন, যারা মেয়েরা, তাদের অনেক সময় ঠিক ঠিক যে সমস্ত উপসর্গগুলো থেকে হার্টের অসুখ বোঝা যায় সে সমস্ত উপসর্গ সবসময় থাকে না, বিশেষ করে diabetes. ওই জন্য diabetes কে আমরা বলি, diabetes হচ্ছে এমন একটা অসুখ যেটা নীরবে মৃত্যু ডেকে আনে। diabetes হচ্ছে সাইলেন্ট কিলার।
একদম বোঝা যাবে না, কোনো লক্ষণ থাকবে না, হঠাৎ শরীরটা খারাপ লাগছে, দরদর করে ঘামছে, নিঃশ্বাস নিতে পারছে না, heartattack হয়ে গেছে। কিন্তু যারা ওবেস তাদেরও একই সমস্যা, যারা অতিরিক্ত পরিমাণে ধূমপান করেন তাদের কিন্তু হৃদরোগের যে লক্ষণ, অর্থাৎ ব্যথা হওয়া, হাঁটতে গেলে ব্যথা হওয়া, বুকে চাপ চাপ ভাব হওয়া, কখনো হাতের দিকে যাওয়া, কখনো চোয়ালের দিকে যাওয়া, কখনো হাঁটতে গেলে হচ্ছে, থামলে কমে যাচ্ছে, এগুলো হচ্ছে সাধারণভাবে উপসর্গ। সেই উপসর্গগুলো যখন অতিরিক্ত পরিমাণে স্মোকিং করে, অতিরিক্ত পরিমাণে অ্যালকোহল খায় বা diabetes থাকে, তখন এই উপসর্গগুলো হয় না। কেন হয় না? যে এই যে বুকে ব্যথা হওয়া বা বুকে চাপ ধরা বা হাঁটতে গেলে একটা মনে হচ্ছে যেন কিছু একটা ভারী জিনিস আসছে, আবার থামলে কমে যাচ্ছে, এই যে অনুভবটা, এই অনুভবটা আসে নার্ভের ফাইবার দিয়ে, স্নায়ুর ফাইবার দিয়ে। diabetes করে কি, এই স্নায়ুগুলোকে দুর্বল করে দেয়। স্মোকিং করে কি, এই স্নায়ুগুলোর ফাইবারগুলোকে আস্তে আস্তে এই ধোঁয়াটা নষ্ট করে দেয়। ওবেসিটি হলে তার এত শরীরে চর্বি যে সেই চর্বিটা এত বেশি, তার তুলনায় স্নায়ুর ফাইবারগুলো খুব পাতলা, সে বুঝতেও পারে না। সেগুলো হচ্ছে কারণ যে তখন তাদের নীরবে heartattack হয়ে যায়, তারা ধরতে পারে না। সুতরাং যাদের এই সমস্তগুলো নেই, যাদের diabetes নেই, যারা খুব বেশি পরিমাণে স্মোকিং করে না, যারা ওবেস নয়, তাদের যদি প্রাথমিক অবস্থায় যেই থাকে যে তার হয়তো হাঁটতে গেলে একটু বুকে ব্যথা হচ্ছে হালকা, অথবা বুকে নয় বাঁ হাতে ব্যথা হচ্ছে, অথবা চোয়ালে ব্যথা হচ্ছে, কিন্তু থামলেই কমে যাচ্ছে, তখন জানতে হবে এটা হার্টের অসুখ নয় তো। এটা নয় যে তার মানে তার হার্টের অসুখ, তার মাথায় একটা ভাবনা আসতে হবে যে হার্টের অসুখ নয় তো। তখন ডাক্তারের কাছে যেতে হবে, চিকিৎসক দেখে দেখবেন, কিছু সামান্য পরীক্ষা করবেন, পরীক্ষা করে যদি ওনার মনে হয় যে হ্যাঁ এটা হার্টের অসুখ, তখন সেই পরীক্ষা তার প্রমাণিত হবে। তার মধ্যে সামান্য পরীক্ষা যেমন একটা ইসিজি, একটা ট্রেডমিল, কখনো একটা ইকোকার্ডিওগ্রাম, কিছু সাধারণ রক্তের পরীক্ষা যেমন ব্লাড সুগার, কোলেস্টেরল, হিমোগ্লোবিন, এগুলো দেখা, সেগুলো করে দেখা করে যদি দেখা যায় যে সেগুলো সব ঠিক আছে, তাহলে সেই হার্টের অসুখের সম্ভাবনা অনেক কম। আর যদি মনে হয় যে হ্যাঁ সেগুলো থেকে হার্টের অসুখ হতে পারে, তাহলে আজকালের দিনে খুব সহজ হয়ে গেছে অ্যাঞ্জিওগ্রাম করা, অ্যাঞ্জিওগ্রাম করে ধরা পড়ে যাবে। যদি হার্টের অসুখ থাকে তার তার চিকিৎসা আছে। যদি একটা আধটা ব্লক থাকে বা দুটো ব্লক থাকে অ্যাঞ্জিওপ্লাস্টি করে দিল, যদি অনেক বেশি ব্লক থাকে তাহলে সেক্ষেত্রে বাইপাস করলো। যদি সেক্ষেত্রে অ্যাঞ্জিওপ্লাস্টি করা দরকার হয়, যদি বাইপাস সার্জারি করা দরকার হয়, সেগুলো ঠিক মতো করলে কিন্তু আর heartattack হয় না। মনে রাখতে হবে, সার্জারি করা দরকার হয়, সেগুলো ঠিক। heartattack এবং করোনারি আর্টারি ডিজিজ কিন্তু এক জিনিস নয়। heartattack মানে হচ্ছে ওই অসুখ থেকে হার্টের মাংসপেশির একটা অংশ দুর্বল হয়ে গেছে বা অসাড় হয়ে গেছে, তার মানে একটা ড্যামেজ হয়ে গেছে। যাদের হার্টের অসুখ আছে তাদের হার্টের মাসেলটা ভালো আছে, মাংসপেশি ভালো আছে, যে কোনো সময় ড্যামেজ হতে পারে। সুতরাং ড্যামেজ হওয়ার আগে যদি সঠিক চিকিৎসা হয়, সেটা ওষুধ দিয়ে হতে পারে, সেটা কখনো অ্যাঞ্জিওপ্লাস্টি করতে হতে পারে, অথবা বাইপাস করতে, যাই করা হোক না কেন, হার্টের মাংসপেশি যতক্ষণ পর্যন্ত ড্যামেজ না হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু সে সম্পূর্ণ স্বাভাবিক। আর একটা কথা জানতে হবে, যদি ডাক্তারবাবুরা মনে করেন যে কারো ক্ষেত্রে একটা অ্যাঞ্জিওগ্রাম করতে হবে, অ্যাঞ্জিওগ্রাম করা মানেই কিন্তু তার অ্যাঞ্জিওপ্লাস্টি বা বাইপাস সার্জারি নয়। পরিষ্কার একটা কথা জানতে হবে, যদি 100 জন মানুষকে আমরা অ্যাঞ্জিওগ্রাম করি, 100 জন মানুষকে যদি ডাক্তারবাবুরা, আমাদের মতো ডাক্তাররা যদি অ্যাঞ্জিওগ্রাম করার প্রয়োজন মনে করি, তাহলে সেই 100 জনের মধ্যে 20 জন কি 25 জনের অ্যাঞ্জিওপ্লাস্টি দরকার হয়, 5 থেকে 10 জনের বাইপাস সার্জারি দরকার হয়, বাকি 70 জন তারা কিন্তু ওষুধে ভালো হয়ে যায়। কিন্তু 100 জনের 100 জনই সঠিক চিকিৎসা পায় এবং তাদের কারো heartattack হয় না। আর যতক্ষণ পর্যন্ত না heartattack হচ্ছে ততক্ষণ পর্যন্ত সঠিক চিকিৎসার পরে সে যাই হোক না কেন, ওষুধ দিয়েই হোক, অ্যাঞ্জিওপ্লাস্টি করে হোক, বাইপাস করা, বাইপাস 10%, অ্যাঞ্জিওপ্লাস্টি 20%, বাকি 70% হচ্ছে ওষুধ দিয়ে প্রত্যেকেই কিন্তু স্বাভাবিক সুস্থ জীবনযাপন করে। এখানে কোনো রকম দ্বিধা করা উচিত নয়। ডাক্তারবাবু তার জ্ঞান এবং বিদ্যার দ্বারা উপদেশ দিচ্ছেন, সেই উপদেশকে বিশ্বাস করে ফলো করা উচিত যদি সুস্থ থাকতে হয় বা সুস্থ থাকার ইচ্ছা থাকে। সেটা যদি না করা হয়, কারণ একবার heartattack হয়ে গেলে যে অংশটা ড্যামেজ হয়ে গেছে সেটা 10% 20% যাই হোক না কেন, সেটা আর কোনোদিন ফিরে আসবে না। সে ড্যামেজ তো ড্যামেজ। সুতরাং 5% ড্যামেজও কিন্তু ড্যামেজ। আপনার 100% হার্টের মাসেল থেকে যদি 10% বেরিয়ে গেল, আপনার পড়ে রইল 90%। ওই 90% নিয়ে বাকি জীবন চালাতে হবে। আর যদি প্রথমবারই কারো 30% চলে গেল, পড়ে রইল 70%। আর এমন যদি কারো কপাল যদি খুব খারাপ থাকে যে প্রথমবারই আপনার 60% চলে গেল, তাহলে কিন্তু সে বাঁচে না। এই 100%-এর মধ্যে যদি 60% ড্যামেজ হয়ে যায়, সে প্রথমবারই হোক কি দ্বিতীয়বারই হোক বা তৃতীয়বারই হোক, তারপরে তার কিন্তু বেঁচে থাকার, সুস্থভাবে স্বাভাবিকভাবে বেঁচে থাকার সম্ভাবনা একদম কমে যায়। সকলেই যে মৃত হয়ে যায় তা নয়, মারা যায় তা নয়, অনেকে 30% নিয়ে বেঁচে থাকে, কিন্তু সেই বেঁচে থাকা মানে বিছানায় শুয়ে বেঁচে থাকা, তার জীবন কমে যায়, কর্মক্ষমতা কমে যায়, ঘরে বন্দি হয়ে তাকে বাকি জীবনটা কাটাতে হয়। সেটা অত্যন্ত দুঃখের, অত্যন্ত বেদনার। পরিশেষে একটা অনুরোধ করব যে ডক্টর সাপোর্ট বাংলার কথায় কথায় সুস্থতার আশ্বাস এই চ্যানেলে চোখ রাখুন, শুনুন ডাক্তাররা কি বলছে। ডাক্তার আপনাদের কথা বলছে, আপনাদের সুস্থতার কথা বলছেন, আপনার আত্মীয় স্বজনের, আপনার নিজের জনের কথা বলছেন। তারা সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, এই ভরসায়, এই আশ্বাসে এই চ্যানেলে চোখ রাখুন, দেখুন। যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি প্রশ্ন করুন, মতামত দিন। আমরা অত্যন্ত আগ্রহের সঙ্গে অপেক্ষা করব আপনার প্রশ্নের, আপনার মতামতের, এবং ভবিষ্যতে যদি মনে করেন আবার আপনাদের সামনে আজ হাজির হয়ে আরও অনেকভাবে এই সম্বন্ধে, অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করব। এবং একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনার এবং আপনার আত্মীয় স্বজন সকলে যেন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশ্বাসে, এই ভরসায়। নমস্কার।